সারা বছর জুড়েই যেন আলোচনায় থাকেন বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলা। বিলাসবহুল জীবনযাপন ও আকাশ ছোঁয়া পারিশ্রমিকের কারণে প্রায়ই সংবাদের খোরাক হন এই অভিনেত্রী। এমনকি ভারতের সীমানা ছাড়িয়ে তার খ্যাতি এখন বিদেশেও ছড়িয়ে পড়েছে। মাত্র এক মিনিটের পারফরমেন্সের জন্য এক কোটি রুপি পারিশ্রমিক নিয়ে একসময় আলোচনায় ছিলেন উর্বশী। সেই রেকর্ডই এবার ভেঙেছেন তিনি নিজেই। সৌদি আরবের জেদ্দায় একটি স্টেজ শো থেকে নিয়েছেন সাত কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় নয় কোটি আটাশি লাখ টাকা। এই নজিরবিহীন অর্জন নিয়ে মানি কন্ট্রোলকে দেয়া এক সাক্ষাৎকারে উর্বশী বলেন, এটা কেবল আমার একার নয়, প্রতিটি ভারতীয় নারীর জয়। বছরের পর বছর নিষ্ঠা, শৃঙ্খলা আর শিল্পের প্রতি বিশ্বাসের ফল এটা। আমি বিশ্বাস করি এই সাফল্য আরও বহু ভারতীয় মেয়ের জন্য নতুন দুয়ার খুলে দেবে। জেদ্দা সফরের অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, সৌদি আরব ভ্রমণটি ছিল অসাধারণ। আমি প্রথম ভারতীয় নারী যে জেদ্দায় পারফর্ম করেছে। যে আতিথেয়তা আর ভালোবাসা পেয়েছি তার হৃদয় ছুঁয়ে গেছে। এক কথায় এ ছিল এক অনন্য সাংস্কৃতিক বিনিময়। উর্বশী অভিনীত সর্বশেষ সিনেমা ডাকু মহারাজ মুক্তি পায় দু হাজার পঁচিশের বারো জানুয়ারি। তেলুগু ভাষার এই সিনেমায় দক্ষিণী সুপারস্টার নান্দামুরি বালাকৃষ্ণের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন তিনি। সিনেমার দাবিডি ডিবিডি গানে তার পারফরমেন্স ঘিরে সমালোচনা হলেও বক্স অফিসে ভালোই সাড়া ফেলেছে ছবিটি।